শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো আজকে আমি বাপের বাড়ি এসেছি, আর এখানে হবে হচ্ছে চিকেন পকোড়া। এখানে সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এই যে এখন ভাজবো কড়াইতে, আর তার সাথে এদিকে কফি বসিয়ে দিয়েছি। আপাতত দু তিনজনের, মানে তোমাদের দাদা ভাই, আমার বাবা, তারপর মাও যদি খায় তো সেই বুঝে পরে আবার হবে। মেশো আসবে, মাসি আসবে, পূজারানির মা বাবা। এখানে পূজারানি কাজ করছে, আর এখানে আমি বানাবো টিনটিনা। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গরম গরম চিকেন পকোড়া। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, এখনও অনেকটাই হবে। আর তার সাথে যে গুলিয়ে নিয়েছি কফি, এখানে কফি করছি, মানে দুধ ফুটাচ্ছি ভালো করে, দুধ সরে টরে। আর এই যে এখন অল্প করে ভাজবো, মানে ভাজতে থাকবো। সবাই আসবে, ভাই গেছে পিউকে নিয়ে, নন্দিনীকে নিয়ে, নন্দিনী ভ্যাকসিন আছে তাই দিতে গেছে। আর ওরা আসুক, অল্প অল্প করে ভাজতে থাকি। গরম গরম ছাড়া তো ভালো লাগে না। আর আপাতত এই কফিটা সবাইকে দেই। এই দেখো পকোড়া রেডি, কফি রেডি তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই যে এটা, আর এই যে বাবা মা, চলো দিয়ে আসি। গুড মর্নিং বন্ধুরা, দেখো বাপের বাড়িতে চলে এসেছি। আর আসার পরে কত বড় একটা কাজ সারলাম। 1 কেজি ময়দা এখানে আমি মেখে নিয়েছি, কারণ তোমরা জানো যে আমার হোম ডেলিভারি যেত। আজকে শুধু লুচির অর্ডার ছিল, তরকারি টরকারি না। তো এই যে এখানে পুরো মাখা রেডি। তো সকাল সকাল বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে আমি এই যে ময়দাটা মেখে নিয়েছি। তো চলো পরে আবার আসবো তোমাদের সামনে। এই দেখো ময়দা গুলি করে নিয়েছি, আর এই যে এখানে সব বেলে নিচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। চলো টপাটপ লুচি ভেজে নিই। দেখো এখানে টোপা টোপা লুচি হচ্ছে, এই যে ভাজছি, এখানেই রাখছি, আর তারপরে এই যে এখানটায় রাখবো। তো আরও বেলবো, অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। কি বলতো, একটু তো মানে এতটা লুচি কোনোদিনও করিনি একা, এই ফার্স্ট। মায়ের হাতে চা খেয়ে এসেছি না, এনার্জি মা যেন চায়ের মধ্যে দিয়ে দিয়েছে, তার জন্যই, না তো ভাবতে পারিনি পারবো, তো পারছি। মায়ের আশীর্বাদ থাকলে বাবা মায়ের, তাহলে সবাই সব পারে। দেখে নাও কেমন টোপা টোপা হচ্ছে, আর দেখে বুঝছোই যে কেমন খাস্তা হবে লুচিটা। সবই পারি, শুধু একটু সময় লাগে, এই যা। তো চলো গরম গরম লুচি ভেজে নিই। কিন্তু কমপ্লিট। এই যে দেখো এখানে 40টা লুচি যাচ্ছে। তো চলো টাটা।